মানুষটা তো খারাপ নরে আলেয়া, মানুষটা বহুত বালা। জাগা জমি ব্যাগ বেশি কিনে বিদেশে গেছে, অন খালিয়াতে হিরিয়াই বেকুব হয়ে গেছে।
সংসারটা চলবে কেমনে চিন্তা করছস?
হেডা আয়ন কেন কমু? এই সংসারের কথা চিন্তা করে তো আব্বার মাথা খারাপ হয়ে গেছে।
যেটার কাণ্ড দেখে আমি বেকুব হয়ে গেছি। কোনোদিন দেখি নাই বুলবুল ভাইয়ের গায়ে হাত তুলতে, সেই যেটা আজ বুলবুল ভাইরে এমন মায়ের মারলো।
অন I কি তোমার ক, আর কিছু করণের আছে নেই?
বুলবুল ভাইরে বল বুঝা কিছু একটা করতে, নাকি আমি বলবো? আমার কথা শুনবে?
হেতেন তো আয়নের হরতন অজ্ঞা কথাও কারো লগে কয় না, হেতারে গলা দিয়ে কোনো টু শব্দ বাইর না, একেবারে হুরা বোবা হয়ে গেছে মানুষটা।
তাহলে কি হইব, চলবো কেমনে?
কি আর কমু তোর কাছে কই, তুই তার আমনা মানুষ, তুই তার হরে কেউ না। ঘরে যে সাইল ডাল আছে মাত্র দুই তিন দিন যাইবো জানোস নি,
কি কস এরপরে?
না খাই মরতে হইব ব্যাকের।
ও মা কস কি,
আর বাড়ি যাই বাপরে বাইরে কই টি হই সাইনতে হারমু, কিন্তু আই কোন মুখ লই যাই আম হেতা গো সামনে? বড় বড় গলা করে কইছে আজ আমার বিদেশে যায়, আরে সোনা দানা দিয়ে ভরে দিব। আই কোন মুখ লই যাই আম হেতা গো সামনে, তুই আরে ক।
এমনি কি দিন যাইবনি?
আর কিছু ভালো লাগে না, I I কোনো কুল কিনারা খুঁজে আইতেছে না কিরমু, আর মাথা ঘোরায়।
আয় আয় তুই আমার লোক আয়,
দেখছিস নি, দেখছিস নি কেমন খাম্বা লাইন হয়ে রয়েছে, দেখছিস নি? কোনো দিকে রেনিও চায় না। দুই ঘন্টা হরেও যদি আয় দাস এমন করে বইরেছে দেখবি, একখানা কথাও কোনা টু শব্দ বাইর করে না মুখ দি। আর মাথা খানা একটা হারাই হালালাম, তারপরে একখানা কথা বাইর বাইর করতাম হয় না মুখ দি।
তুই একটু যা, আমি দেখ, তুই একটু যা, তুই বাড়ির ভিতরে যা।
আপনার কি হইছে? আমার এখন আমি কাউরে বলবো না, সবাই আপনার সাথে বেইমানি করলেও আমি করব না। আপনি আমার চিনেন না? আমারে কন, আমারে কন আপনার কি হইছে?
আরে তুই যা, তুই আন যা, তুই আন যা। আরে আমি আবার হেতে খাওন দাওন করামো, গোসল করামো, তুই আন যা, যা, তোর বুঝা লাগবে না, যা তুই। এখন আর কেন উপকার করা লাগবো? কি যা, হেডা সময় লাগবো, যাও যা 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 এন্তন। আরে এখানে বুঝাইতে আইছে হেতানে, আর কেন আমি বুঝাইতে মারি। আপনি কার লগে কথা কইতেন না? আপনি কার লগে কথা কইতেন না? আপনি কি রানিসান? আমি কেন তামাশা করবেন? হ্যাঁ এগো, আপনি কার লগে তামাশা করবেন? আপনি কি কথা কইতেন না? উড়েন, খান খান খান, উড়েন উড়েন গেলে যা। আর যা আপনার এক কাল কি আর এক কাল কি? হ্যাঁ কিসে? আপনি কি আপনি কার লগে তামাশা করতে থাকবেন? কি কি কথা কইতেন না কিল্লাই? আই কি দোষ করছে? কান কথা কইতেন না কিল্লাই? কথা কন আমাকে, কথা কন। আপনি কি হয়েছে? আপনি আমার কেন কন না? আপনি কি হয়েছে? আমার না কইলে আপনি কাঁদতেন কইবেন, আপনি আর কাছে কন না আপনি কি হয়েছে? আপনার আশা আপনি ছাড়া কি আছে? আপনার কেন কন না আপনি কি হয়েছে? আপনি না কইলে কাঁদতেন কইবেন। এরকম কষ্ট দিন না।